পড়ছিলাম Tomar Name Lekha Chithi, কলমে নওরিন মুনতাহা হিয়া, পর্ব সংখ্যা 20। ইনায়া রুমে এসে দেখে অরণ্য রুমে কোথাও নাই। অরণ্যকে রুমে দেখতে না পেয়ে সে ওয়াশরুমের দিকে তাকিয়ে দেখে ওয়াশরুমের দরজা খোলা। দেখে ইনায়া বুঝতে পারে অরণ্য ফ্রেশ হয়ে বাহিরে চলে এসেছে। ইনায়ার হাতে থাকা কফি টেবিলের উপর রাখে। এরপর বেলকনিতে উকি দিয়ে দেখে অরণ্য সেখানে দাঁড়িয়ে আছে। অরণ্যের হাতে সিগারেট, যা দেখে ইনায়া ভ্রু কুঁচকে অরণ্যের দিকে তাকায়। অরণ্য হাতে থাকা সিগারেট যখন ঠোঁটের কাছে নিয়ে এক টান দিতে যাবে, তার আগেই ইনায়া ওর হাত ধরে ফেলে। এরপর হাত থেকে সিগারেট ফেলে দেয়। ইনায়া সিগারেট ফেলে দেওয়ার কারণে অরণ্য বিরক্ত হয়, তবে সে চুপচাপ থাকে। পাশে দাঁড়িয়ে থাকা ইনায়া শুধু দেখে যাচ্ছে অরণ্যর এই নীরব শান্ত ব্যবহার। আজ অনেক দিন পর অরণ্যকে এমন শান্ত চুপচাপ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখছে। ইনায়া বেলকনি থেকে হেঁটে বেরিয়ে আসে। এরপর রুমে এসে টেবিলের উপর রাখা কফির মগ নিয়ে আবার ফিরে আসে। অরণ্য ইনায়ের পায়ের শব্দ শুনে, তবুও সে তার দিকে ফিরে তাকায় না বা ইনায়া চলে যাচ্ছেন কি এই কথাটা জিজ্ঞেস করে না। ইনায়া কফির মগ অরণ্য মুখের সামনে ধরে আর শক্ত গলায় বলে, অরণ্য, আপনার কফি এখন গরম আছে, তাড়াতাড়ি খেয়ে নিন, পরে ঠান্ডা হয়ে যাবে আবার। আর পুরুষ মানুষের সিগারেট খাওয়া আমার পছন্দ না, তাই ফেলে দিয়েছি। I am sorry. Aranya ইনায়ের হাত থেকে কফির মগ নেয়। অরণ্যর এমন চুপ করে থাকা তার ভালো লাগছে না। হয়তো ইভানের সাথে ইনায়ের কথা বলা পছন্দ হয় না অরণ্যর, যার জন্য সে রাগ করে চুপ হয়ে গেছে। অরণ্য যখন একা সময় কাটাতে চায় তখন ইনায়া আর তাকে বিরক্ত করে না। সে বেলকনি থেকে রুমে আসার জন্য পা বাড়ায়। অরণ্য তখন বলে ওঠে, ইনায়া, সিগারেট খাওয়া পছন্দ না আপনার, নাকি সিগারেট খাওয়া পুরুষকে পছন্দ না, কোনটা সঠিক? অরণ্যর কথা শুনে ইনায়ার পা থমকে যায়। পেছনে ফিরে অরণ্যের দিকে দেখে সে। নিজের বলা কথা শেষ করে কফিতে মুখ দেয়। অরণ্য যে তাকে খোঁচা দিয়ে কথাটা বলেছে তা বুঝতে ইনায়ার খুব বেশি দেরি হয় না। ইনায়া মৃদু হাসি মুখে বজায় রেখে বলে, এই পৃথিবীতে ইনায়ের পছন্দের কেউ নাই, কারণ যত বেশি সম্পর্ক জড়ায় তত বেশি কষ্ট সহ্য করতে হয়। আর আপনি আমার শত্রু, অবশ্যই আমার বড্ড অপছন্দের মানুষ আপনি। অরণ্য কফির মগ থেকে ঠোঁট সরিয়ে ফেলে। এরপর বলে, মানুষ চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, আর আমরা মনে করি তারা আমাদের ভালোবাসে। এটাই হলো জীবনের ধ্বংসের অধ্যায়। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যা আয়োজন, অর্ধেক তার মায়া আর বাকি অর্ধেক প্রয়োজন। ইনায়া কথাটা বলে নিজের রুমে ফিরে আসে। সেখানে অরণ্য শান্ত হয়েই দাঁড়িয়ে থাকে। তার হাতে থাকা গরম কফির মগে আবার চুমুক বসায়। অরণ্য যখন অধিক মন খারাপ থাকে তখন সে শান্ত হয়ে আকাশ দেখে। রাতের বেলা গ্রামের আকাশ দেখতে অনেক সুন্দর লাগে। কি অপরূপ দৃশ্য! এক ঝাঁক তারা ফুটেছে, তারা সমগ্র আকাশ জুড়ে ছুটোছুটি করছে। অরণ্য যখন অনেক ছোট ছিল তখন তার বাবা তাকে নিয়ে আসতো ছাদে। এরপর থেকে তার বেলকনিতে দাঁড়িয়ে আকাশ দেখতে বড্ড বেশি লাগে।
অরণ্য যখন একা দাঁড়িয়ে আকাশ দেখে তখন তার মনে হয় পাশে তার বাবা দাঁড়িয়ে আছে। বাতাসের সুপ্ত ছোঁয়ায় বাবার অস্তিত্ব অনুভব করে। সকল বিপদ কষ্টের মাঝে বাবার ছায়া সবসময় তার পাশে থাকে। নিজেকে শান্ত রাখতে এই আকাশ আর তার বাবার অস্তিত্ব তাকে সাহায্য করে। অরণ্য কফির মগে হাত দিয়ে এক দীর্ঘশ্বাস ফেলে বলে, আমার মনে এমন অদ্ভুত অনুভূতি কেন তৈরি হচ্ছে খোদা? ইনায়ের প্রতি নিজের ফিলিংস নিয়ন্ত্রণ কেন করতে পারছি না আমি? যে আমাকে অসম্ভব ঘৃণা করে তার মায়ায় আসক্ত হয়ে কেন যাচ্ছি আমি? নিজেকে সামলে রাখা বড্ড দায় হয়ে যাচ্ছে আজকাল। অরণ্য অসহায় হয়ে কথাটা বলে, কিন্তু তার কথার মাঝে স্পষ্ট বোঝা যাচ্ছে সে প্রতিনিয়ত তিলে তিলে ইনায়ের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। ইনায়ের মায়ার বেড়াজালে সে জড়িয়ে যাচ্ছে, যেখান থেকে বের হওয়ার কোনো উপায় তার জানা নাই। অরণ্য আনমনে বলে ওঠে, আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি প্রকাশ করি কম। অরণ্য নিজের একাকিত্ব উপভোগ করতে থাকে। অন্যদিকে ইনায়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলের বিনুনি করে যাচ্ছে। প্রায় 2 ঘন্টা পর অরণ্য রুমে আসে। ইনায়া নিজের ফোনে মেসেজ করছিল নাতাশার সাথে। চৌধুরী বাড়ি থেকে বিয়ে হয়ে চলে আসার পর নাতাশার সাথে তার আর ভালো করে কথা হয়নি। অরণ্য একবার ইনায়ের দিকে তাকিয়ে দেখে, ইনায়া ওর ফোন রেখে অরণ্যের দিকে দেখে। দুই জোড়া চোখের মিলন হয়। অরণ্য তার ব্যাগ থেকে ল্যাপটপ বের করে অফিসের কাজ করতে থাকে। ইনায়া অরণ্যের ব্যবহারে অনেক সময় ধরেই লক্ষ্য করে যাচ্ছে অরণ্য যে তাকে এড়িয়ে যাচ্ছে, তা ইনায়া বেশ বুঝতে পারছে। ইনায়া ফোনে নাতাশার সাথে মেসেজ করা বন্ধ করে দেয়, পড়াশোনার কথা বলে। নাতাশাকে বিদায় জানিয়ে ফোন রেখে দেয়। বিছানায় ফোন রেখে ইনায়া অরণ্যের সামনে আসে। তবুও অরণ্য ইনায়ের দিকে না তাকিয়ে ল্যাপটপে কাজ করে যাচ্ছে। অরণ্যর এমন শান্ত রূপ দেখে ইনায়া বেশ বিরক্ত হয়। সে অরণ্যের হাত থেকে ল্যাপটপ নিয়ে পাশের টেবিলে রেখে দেয়। ইনায়ার এমন কাজে অরণ্য বিরক্তি নিয়ে ভ্রু কুঁচকে ইনায়ের দিকে তাকিয়ে বলে, সমস্যা কি আপনার ইনায়া? সব জিনিস আমার হাত থেকে কেড়ে নিয়ে ফেলে কেন দিচ্ছেন? বেলকনিতে থাকতে সিগারেট ফেলে দিলেন, এখন ল্যাপটপ। এখন কি ল্যাপটপেও আপনার সমস্যা হয়? অরণ্যর কথা শুনে ইনায়া রেগে গিয়ে বলে, না, সমস্যা ল্যাপটপে না, সমস্যা হলেন আপনি। এই ইনায়ের জীবনে সবচেয়ে বড় সমস্যা আপদ বিপদ হলো অরণ্যরাজ চৌধুরী। ইনায়া প্রায় 3 ঘন্টা ধরে আপনার সাথে আমার কথা হয় না, তাহলে কি করে সব সমস্যার কারণ আমি হয়ে গেলাম? অবশ্যই সমস্যার কারণ আপনি। 3 ঘন্টা ধরে আমার সাথে কথা বলেন না কেন? কি করেছি আমি যে রাগ করে মুখ ভার করে রেখেছেন ইভান ভাই? ইনায়া মুখে ইভানের নাম শোনার আগেই অরণ্যর মাথায় রক্ত উঠে যায়।
অরণ্য সোফায় বসেছিল আর ইনায়া দাঁড়িয়ে, যদিও অরণ্যর উপর একটু ঝুঁকেছিল ইনায়া। অরণ্য রাগী দৃষ্টিতে ইনায়ার দিকে তাকায়, যেন চোখ দিয়েই আগুন বের হবে। অরণ্য সামনে ঝুঁকে থাকা ইনায়ার হাতে শক্ত করে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। অরণ্যর এমন কাছে ইনায়া হতভম্ব হয়ে যায়। হঠাৎ করে এমন করে হাতে টান পড়ায় ইনায়া সোজা এসে পড়ে অরণ্যর কোলে। অরণ্য রাগী দৃষ্টি রেখে ইনায়ার শুকনো ঢোক গিলে। অরণ্য ইনায়াকে নিজের কাছে নিয়ে আসে। আজ অবধি হয়তো অরণ্য ইনায়ের ওপর এত রাগ কখনো দেখায়নি, আর না সব ইচ্ছা কখনো ইনায়াকে নিজের কোলে বসিয়েছে। অরণ্য ইনায়ের গালে শক্ত করে ধরে বলে, একদম চুপ, যদি আর কখনো ওই মুখে ইভানের নাম শুনি তাহলে কিন্তু আপনাকে খুন করে ফেলবো। ইভান চৌধুরীর কবর খুঁড়তে বাধ্য করবেন না আমাকে ইনায়া। আমি শুধু কি, আমি শুধু শুনুন ইনায়া, আপনি শুধু এই অরণ্যরাজ চৌধুরীর, আমার বিবাহিত বউ, আর নিজের স্বামীর নাম ছাড়া অন্য কারো নাম মুখে নেওয়া আপনার জন্য পাপ। অতীত থাকা দোষের না, কিন্তু অতীতে পড়ে থাকা অবশ্যই খারাপ। অরণ্য, আমার গালে ব্যথা করছে, ব্যথা করার জন্যই এমন করে ধরেছি। যদি আপনার মুখে ইভানের নাম আরেকবার শুনি তাহলে ওই চৌধুরী বাড়ি আর ইভান চৌধুরীর কি অবস্থা করব আপনি চিন্তাও করতে পারবেন না। শুধু আমি আপনার আর শত্রুর ক্ষমতা আর রাগ সম্পর্কে নিশ্চয়ই আপনার জানা। অরণ্যর এমন রাগ ইনায়া বিয়ের পর প্রথম দেখছে। আজ যেন সেই পুরনো অরণ্যরাজ চৌধুরীকে দেখছে যে তার শত্রু ছিল। প্রতিটা বিজনেস মিটিং সহ সব জায়গায় অরণ্যর এমন রাগী চেহারা দেখত। যদিও বিয়ের পর তার থেকে এমন ব্যবহার কখনো পায়নি, তবে আজ অরণ্যর রাগ দেখে বুক কেঁপে ওঠে। অরণ্য আবার বলে, শুনুন ইনায়া, আমি ওই ইভান চৌধুরীর মতো কাপুরুষ না যে নিজের বউকে ঘৃণা করে বিয়ে করে অন্যের হাতে তুলে দেব। বউ আপনি আমার, তাই রাগ, জেদ, ঘৃণা সব সহ্য করতে বাধ্য। মাথায় ভালো করে ঢুকিয়ে রাখুন, বউ হন এই অরণ্যরাজ চৌধুরীর বউ আপনি। অরণ্য ইনায়াকে নিজের কোল থেকে সরিয়ে দেয়, এরপর সোফা থেকে উঠে পড়ে। ইনায়া গলায় হাত দিয়ে দেখে সেখানে ব্যথা হয়ে লাল হয়ে বসে আছে। অরণ্য বেরিয়ে যাওয়া দেখে ইনায়া বলে, কোথায় যাচ্ছেন আপনি অরণ্য? জাহান্নামে যাবেন আপনি? আর শুনুন, যখন আপনার মুখ থেকে আমার জন্য কবুল বের হয়েছে তখন ভালোবাসি কথাটাও বের হবে, আর না হলে কি করে জোর করে ভালোবাসতে হয় তা অরণ্য ভালো করে জানে। ভবিষ্যতে আমার সামনে ওর নাম নেওয়ার সাহস করলে গলায় লাল দাগ না, বরং গলাই থাকবে না।